নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এবার কিন্তু আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং এরই সাথে কিন্তু টানা দুদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। তো বন্ধুরা, কবে থাকছে বৃষ্টি এবং কতটা পরিমাণে বৃষ্টি থাকছে, ভারী বজ্রপাত কিন্তু থাকতে পারে, এটা কিন্তু আমরা উইন্ডের আপডেটে পাচ্ছি। এবং এরই সাথে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে একটি পশ্চিমী ঝঞ্ঝা ও একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, কোথায় রয়েছে তা কিন্তু দেখাবো। আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট দিচ্ছে আলিপুর তাও তুলে ধরবো। তাই বিস্তারিত আপডেট জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে বর্তমানে অক্ষরেখা রূপে এবং লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এটি। এর ফলে কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি, হালকা বৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা এবং তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে। এবং এর সাথে কিন্তু আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, যেটা কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলবে, যেটা কিন্তু নয় মার্চ থেকে। এবং এরপরে কিন্তু বলা হচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু বিক্ষিপ্ত থেকে বিচ্ছিন্নভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে ন তারিখে। এবং বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়া রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু কমে আসবে, যেটা কিন্তু দু থেকে তিন ডিগ্রি কমে আসবে রাজস্থানে আগামী তিন দিনের মধ্যে। এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে পরের দুদিনে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না গুজরাটে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তবে তারপরে কিন্তু আবার দু থেকে তিন ডিগ্রি কমে আসবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষের বাদবাকি জায়গাগুলির ক্ষেত্রে বলা হয়েছে আগামী চার থেকে পাঁচ দিন। তবে আজ কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু কাঙ্কান ও গোয়াতে থাকবে চার থেকে ছ তারিখ এবং কোস্টাল কর্ণাটকাতে থাকবে চার থেকে সাত তারিখ অবধি। তো বন্ধুরা, আর কিন্তু তেমন কিছু বলা